Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। আপনারা সকলেই জানেন এখন ইন্টারভিউর যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব চলছে। আমি দুদিন দুটো পর্ব দিয়েছি, আপলোড করেছি, আজকে তিন নম্বর পর্ব। দুদিনে যে যে আলোচনা আমি করেছি সেই আলোচনার থেকে আজকে একটু অন্য ধরনের আলোচনায় চলে যাব। বেশিরভাগ যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন, যারা এক্সপার্ট, তারা কিন্তু আপনার মানসিক দক্ষতা যাচাই করার জন্য বেশ কিছু কোশ্চেন করেন। সেরকমই আজকে একটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আর কোন কোন প্রশ্ন আসতে পারে সেই নিয়েও আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে সেই বিষয়টি পরিষ্কার করে দেব। তবে আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর আমি এখন ইন্টারভিউ না হওয়া পর্যন্ত আমি কিন্তু প্রায় প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকলে এবং উৎসাহ দিলে আশা করব আরও ভিডিও আমি দেওয়ার অনুপ্রেরণা পাব। দেখুন, আমি আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি প্রাথমিক এবং স্কুল সার্ভিস কমিশনের দুটো ইন্টারভিউতেই কিন্তু কাজে লাগবে। যেমন ধরুন, আপনাকে প্রশ্ন করা হলো আপনার প্রিয় সাহিত্যিক কে এবং কেন? এই প্রশ্নের উত্তরটা আপনি আপনার মতন করে দেবেন, কিন্তু আপনি এমন কিছু শব্দবন্ধ ব্যবহার করবেন না যে শব্দবন্ধ থেকে কিন্তু আরও প্রশ্ন আসতে পারে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাই সহজ সরল ভাষায় উত্তর দেওয়াটাই কাম্য। এখন ধরুন আপনার পছন্দের একজন সাহিত্যিকের নাম বললেন। ধরুন আপনি বললেন আমার পছন্দের একজন সাহিত্যিক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রশ্ন বলার সাথে সাথেই, মানে উত্তর বলার সাথে সাথেই আপনাকে কিন্তু আরেকটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। কি প্রশ্ন? না, কেন আপনার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রিয় সাহিত্যিক হলেন? এই প্রশ্নের উত্তর যখন আপনি দেবেন, আপনার কিন্তু সব দিকটা ভেবে নিয়েই কিন্তু উত্তরটা দিতে হবে। কারণ আপনি যে ধরনের উত্তর দেন না কেন, ওর পরিপ্রেক্ষিতে আরেকটা প্রশ্ন কিন্তু আসবে। আপনি সমাজ সমস্যার দিকটা ফুটিয়ে তুললেন, তুলেছেন, স্বাধীনতার বিপ্লবীর দিকটা ফুটিয়ে তুলেছেন, তাহলে আপনাকে সেখান থেকে একটা ঘুরিয়ে প্রশ্ন করা হলো, কেন অন্যান্য সাহিত্যিকের রচনাতে রচনাতে কি আপনি পান না? রবীন্দ্রনাথ ঠাকুরের গড়া উপন্যাসে কি আপনি এগুলো পান না?
আপনি অন্য কোনো গল্পে পান না? এরকম কৃষ্ণ কিন্তু প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। তাই আপনি আগে কি করবেন, আপনি আগে বাড়িতে যখন প্রস্তুতি নিচ্ছেন তখন আপনি এই প্রশ্নের উত্তরটা কীভাবে বলবেন সেইভাবে আপনি উত্তরটা রেডি করে নেন। অর্থাৎ আপনার বলার উপর নির্ভর করবে পরের প্রশ্নটা। তাই একটা প্রশ্ন, এই এই ধরনের প্রশ্ন, এই যে আমি আজকে যে প্রশ্নটা এখন আপনাদের সামনে আলোচনা করছি, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে করবেই। আপনার প্রিয় খেলা কি? আপনি বললেন কেন আপনার এটা প্রিয় খেলা হলো, সেরকম সেম প্রশ্ন আপনার প্রিয় সাহিত্যিককে। তাই আপনি আগে এই প্রশ্নের উত্তরটা কিন্তু সাজিয়ে নেবেন। আপনি এমনভাবে উত্তর দেবেন যাতে পরিপ্রেক্ষিত যে প্রশ্নটা আসবে সেটা কিন্তু আপনার কাছে সহজ হয়, বলতে পারেন। প্রশ্ন আসবেই, আপনি যে ধরনেরই উত্তর দেন না কেন আপনার কিন্তু সে সেই জায়গা থেকে প্রশ্ন আসবে। এই ধরনের উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো আপনারা কিন্তু বাড়িতে বসে রেডি করে নেন। আমি পরের ভিডিওতে আসছি আরও একটা নতুন প্রশ্ন নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি পারেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে দিন যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এবং যদি এই প্রশ্নগুলো আপনাদের ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দেবেন এবং এই ভিডিওটিকে আপনারা বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন, এমনকি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তার কারণ হচ্ছে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।